আমি অনুরোধ করছি যে যে টেবিলগুলোতে দেওয়া নেই, আমি সেই টেবিলগুলোতে দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ছ নম্বর চাউলকুড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটা দ্বিতীয় বর্ষ, এই দ্বিতীয় বর্ষ ইফতার মাহফিল।
এই দিকটা আমাদের সবাইকে বসে যাওয়ার, আকরাম, এই দিকটা বসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
এই ইফতার মাহফিলের জন্য সম্পূর্ণভাবে সাজানো হয়েছে ছ নম্বর চাউলকুড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের।
আমি এই দিকটা বসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
এদিকে আমাদের বাড়ির মা বোনরা এসেছেন।
আমি এই দিকটা বসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
এটা আমাদের হিন্দু মুসলিমের মধ্যে একটা সৌভ্রাতৃত্বের বন্ধন, সম্প্রীতি আমাদের বজায় থাকুক, সম্প্রীতি অটুট থাকুক।
আমাদের কে আসছে?
যারা বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায় তারা এটা দেখে যাক যে আজকে আমাদের এই ইফতার মাহফিল দুর্দান্তভাবে সাজানো হয়েছে, খুব ভালো ডেকোরেটিং করা হয়েছে।
আমি বলছি এই বাচ্চা, এই বাচ্চা, এই এই বাপি, এই এটা কি হচ্ছে তোর?
আমাদের সজলবাবু আজকে টুপি লাগিয়েছেন, এদিকে আকরামদা আছেন, হোসেনবাবু আছেন, এদিকে পুরো একেবারে আমাদের সুন্দর রগুলো সাজানো হয়েছে, একেবারে চমৎকারভাবে, খুব ভালো লাগছে, একেবারে সবার নজর কেড়ে নেবে, দুর্দান্ত খুব চারিদিকে শুনেছেন।
बैठ जाओ। হ্যাঁ, बैठ जाओ, बैठ जाओ, बैठ जाओ। उतरने के लिए जोर से मारूंगा, ठीक है?
এদিক থেকে দেখাচ্ছি, এদিকে আমাদের অবশ্যই উপস্থিত আছেন আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট সাত্তারবাবু আছেন, সবং ব্লক মাইনরিটি তৃণমূল কংগ্রেসের আমাদের সভাপতি তাজামুলবাবু আছেন, আমাদের সমাজসেবক ভোলাদা রয়েছেন, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ এবং আমাদের ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের যুব সমাজের যুবরাজ আবু কালাম বক্স মহোদয় আছেন, আমাদের সবং পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তরুণ কুমার মহাশয় এবং আমাদের বিকাশবাবু চলে এসেছেন, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আমাদের বিকাশবাবু আছেন, ছ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি জয়দেববাবু আছেন।
আমাদের আর অল্প সময়ের মধ্যে আমাদের আর দশ থেকে এগারো মিনিট বাকি রয়েছে, আমাদের ইফতার মাহফিল আমাদের শুরু হবে। তো অনুরোধ করছি, ইতিমধ্যে আমাদের জেলা ব্লক প্রেসিডেন্ট এবং জেলা কর্মাধ্যক্ষ সাহেব তিনি এসে গেছেন। সাথে সাথে আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ তরুণ কুমার মিশ্র, ঘাটাল সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং ইতিমধ্যে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং আমাদের প্রাক্তন জেলা পরিষদের মেম্বার তিনি উপস্থিত রয়েছেন বিকাশ রঞ্জন ভূঁইয়া মহোদয়।
সবাই চারিদিক থেকে খুব সুন্দরভাবে ডেকোরেটিং করা হয়েছে।
আমরা যারা যারা এখনো আসছেন ভাবছেন তারা দয়া করে বসে পড়ুন, প্লিজ বসে পড়ুন।
আমি দেখাচ্ছি এদিকেও চারিদিক থেকে এরকম করা হয়েছে, খুব ভালো করা হয়েছে
তো আমি অনুরোধ করছি আপনারা দয়া করে বসে পড়ুন।
থেকে প্রত্যেকটা রোতে উনষাট উনষাট আছেন। এবার প্রমোদ দা কেমন আছো? ভালো তো? ইফতার মাহফিল কেমন লাগছে?
ভালো লাগছে, খুব আনন্দ।
খুব ভালো লাগছে। মহাদেব দা কেমন আছো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
খুব ভালো আছে। কেমন ডেকোরেটিং হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমাদের এটাই হচ্ছে পশ্চিমবাংলার আমাদের সম্প্রীতি বজায় থাকুক, হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সবাই একসঙ্গে থাকতে চাই, এটাই আমাদের সম্প্রীতির বার্তা। আমাদের প্রচুর মানুষ আছেন, এদিকে আছেন আমাদের বাবু আছেন, চারিদিক থেকে সবাই এসছে আজকে, অনেকে অনেকেই আছেন এবং আমাদের চৈতন্যবাবু আছেন, এদিকে শুরু করে চারিদিকে খুব ভালো খুব ভালো একটা ডেকোরেটিং করা হয়েছে। মা বোনরা এসছেন, অনেকেই আছেন এবং আমাদের খুব শীঘ্রই খুব শীঘ্রই আমাদের ইফতার ইফতার আমাদের ইয়ে হবে। আজকে আমাদের ইফতার মাহফিল
আরে বুঝো না, কে বুঝবে এখন জানবো কি করে?
চারিদিকে আছেন, আমাদের অনুপবাবু কাজ করছে, আমাদের তপনদা ওদিকে আছে, তপনদা তপনদা পুরো ডেকোরেটিং দেখতে আছে।
আমি বলছি সেগুলো আবার নতুন করে বুঝলে আমরা পাতা কি করে দেবো বলতো?
আচ্ছা তপনদা কেমন লাগছে ইফতার মাহফিল?
দারুণ দারুণ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, বাহ
এটা মমতা ব্যানার্জির দারুণ উদ্যোগ, আমার পার্টির জয়দেব বাবুর দারুণ উদ্যোগ, আমার সাদ্দামবার দারুণ উদ্যোগ।
ধন্যবাদ। আমাদের স্বপনদাও আছেন, সবাই আছেন।
দিতে হবে, দিতে হবে, এই দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিতে তো হবে। যা করে আমরা উদ্যোগ নিয়ে আগে দাও, আগে দাও, টাইমের ব্যাপার আছে, তাড়াতাড়ি দাও। এই দিলাম, দৌড়ে যা, পাতাগুলো নিয়ে এসে দে তাড়াতাড়ি, সময় আর বেশি বাকি নেই, দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি। এই এদিকে দাও, এদিকে, এই এদিকে হোসেন, ওদেরকে বলো আগে পাতাগুলো আনতে, এখানে তাড়াতাড়ি দিতে, সময় নাই বেশি, সময় বেশি নেই, এরা এদিকে বসছে, দাও তাড়াতাড়ি দাও, ওটা সময়ের ব্যাপার তো। তো তুমি তাড়াতাড়ি ওখান থেকে গিয়ে পাতাগুলো আনার ব্যবস্থা করো, এখানে, এখানে দাও। আরে ওখানে দাও পাতা এনে, দৌড়ে পাতা থেকে যা আছে ফল ফলের বালতি, ওদিকে প্রদীপ দাকে ডাকো, প্রদীপ দাকে ডাকো। হুম দাও দাও, এদিকে দিয়ে দাও, তুমি দিয়ে দাও তাড়াতাড়ি, একটু সাইড দিই, দেখি একটু সাইড আগে ওদিকে, ওদিকে ওই ওইখানে পাতাটা দিচ্ছে আপাতত দিয়ে দাও, এগুলো লুচিতে দিয়ে আসো ওদিক থেকে, এখানে দিয়ে আসো, দিয়ে আসো। এই তো আমার দিদি ভাইরা আছে। দিদি ভাই, ইফতার পার্টিতে কেমন লাগছে?
না ভালো, খুব ভালো।
কিভাবে ডেকোরেটিং করা হয়েছে, ডেকোরেটিংটা কেমন লাগছে?
না খুব আনন্দ, খুব ভালো লাগছে।
আমাদের দিদি ভাই আছেন, দিদি ভাই কেমন লাগছে?
ভালো।
এবার দিদি ভাই ভালো আছেন? এই ইফতার মাহফিল কেমন লাগছে? Thank you. আমার একজন দিদি ভাই আছেন, দিদিমণি কেমন আছেন?
ভালো,
আচ্ছা, আমাদের ইফতার মাহফিলের ডেকোরেটিং কেমন হয়েছে?
খুব ভালো।
ধন্যবাদ। আমাদের পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সবাই এখানে বসেছে, মুখ লুকানোর চেষ্টা করছে কিন্তু লুকালে হবে না। এই আমাদের সুশান্তবাবু আছেন, টুপি পরেছেন, বেশ দারুণ লাগছে।
বলছি, আমি বলছি কি, কে কিরকম খাচ্ছে, কে কিরকম মজা করে খাচ্ছে, সেটার ছবিটা দরকার।
হ্যাঁ ওটা ব্যাস ব্যাস একদম চলছে। হ্যাঁ ভালো তো? এই যে আমার দিদিভাই আছে, কেমন আছেন?
এই তো
ভালো আছেন? ইফতার মাহফিল কেমন লাগছে?
ভালো সবসময় লাগবে,
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বাহ।
কিন্তু মরলে আরো ভালো লাগবে।
এই আমাদের দিদিমণি আছেন, দিদিমণি ভালো আছেন?
শেষ অবস্থা।
ইফতার মাহফিল ডেকোরেটিং ভালো লাগছে? বাহ, thank you, thank you, thank you.
বুঝতে পারছি।
এই আমাদের মৌসুমি দিদি, আমার বোন আছে। এই যে আমাদের লিপিকা দি, লিপিকা দি কেমন লাগছে?
ভালো লাগছে,
এই ইফতার মাহফিলের অনুষ্ঠান কেমন হচ্ছে মনে হয়?
খুব ভালো হচ্ছে।
বাহ, ধন্যবাদ। আমাদের মৌসুমি বোন আছে, মৌসুমি বোন কেমন লাগছে?
খুব ভালো, নতুন অভিজ্ঞতা, নতুন এই জায়গায় উপস্থিত হয়েছি, অবশ্যই খুব ভালো লাগছে।
এই এই সাদ্দাম, এই তোমরা আগামী দিনে ড্রোন ক্যামেরাটা তোমাদের এই বছর রাখা উচিত ছিল, কিন্তু এই তোমরা কি আমাকে আমার কাছ থেকে তো জানতে পারতো যে কোনটা কোনটা করা উচিত।
হ্যাঁ ওটা করতে হবে, করা উচিত ছিল, হয়নি, ওটা করে দেবো। ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে, thank you sir.
এবার ড্রোন ক্যামেরাটা হলো চটচট উঠতো।
স্যার আপনার যে ড্রোন ক্যামেরাটা আজকে আনার কথা ছিল, আপনি ড্রোন ক্যামেরাটা আনলেন না কেন?
জয়দেববাবু আমাকে সে ধরনের বলেনি, বললে তো তাহলে আমি আনতাম।
আপনি যে ড্রোন ক্যামেরা প্রত্যেকটা অনুষ্ঠান নিয়ে যান, তো আজকে এখানে আনলে আপনার ড্রোন ক্যামেরাটা ভালো হতো। আমাদের উপপ্রধান সাহেব আছেন। দিদি কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ।
কিছু কিছু নেত্রীরা।